বিপিএল দু হাজার পঁচিশের চারটে দল সেমিফাইনালে উঠলো, যেখানে প্রথম সেমিফাইনাল রংপুর এবং বরিশাল। কেন আসুন দেখা যাক পয়েন্ট টেবিল। সো আপনাদেরকে জানাই, এক নম্বর ষোলো পয়েন্ট আছে রংপুরের, যেখানে দশ ম্যাচ খেলেছে, এখনও দুটো ম্যাচ বাকি, যেখানে বরিশাল কিন্তু ষোলো পয়েন্ট অলরেডিও পেয়ে গেছে, অর্থাৎ এক নম্বরে বা দু নম্বরে প্রথম প্লে অফ ম্যাচ হয়। তো রংপুর এবং বরিশালের প্রথম খেলাই হবে সেমিফাইনাল নাম্বার ওয়ান। এবং রাজশাহীর কাছে আর ম্যাচ নেই, বারো পয়েন্টে থেকে যেতে হবে। অ্যান্ড এখানে চট্টগ্রাম কিংস যারা কিনা দু নম্বরে যেতে পারবে, অবশ্যই তাদের তিনটে ম্যাচ জিততে হবে, কিন্তু আপাতত আমার তো মনে হয় না তিনটে ম্যাচ জিততে হবে। অবশ্যই ঢাকা, ঢাকার কি সেমিফাইনালে ওঠার সম্ভাবনা আছে সেটা নিয়ে আলাদা করে আরেকটা ভিডিও আনবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। এখন চান্সেস অনেকটাই কম, তো এটাও আপনাদেরকে জানিয়ে দেবো কীভাবে উঠতে পারবে, সেটাও একটা চান্স ক্রিয়েট করে দেখিয়ে দেবো। বাট প্রথমে রংপুর এবং বরিশালের সেমিফাইনাল হতে চলেছে, এটা আপনাদেরকে জানাই যে রংপুরের কাছেও দুটো ম্যাচ, বরিশালের কাছেও দুটো ম্যাচ, এবং তারা দুজনাই একটা একটা করে ম্যাচ জেতার সম্ভাবনা সব থেকে বেশি। অ্যান্ড সেখানেও কি একটা ঢাকার ব্যাপারটাও আপনাদের আলাদা করে জানিয়ে দেবো, চার নম্বর স্থান, কারণ ঢাকার এক এক পার্সেন্ট হলেও চান্স আছে এখনও প্লে অফস খেলার। তো আপনাদের মতামত অবশ্যই নিচে কমেন্টে জানান, আপনি কোন দলকে সাপোর্ট করছেন প্রথম সেমিফাইনালের জন্য। সো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।